নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল 5টা। এই মুহূর্তে 5টার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। এসএসসি দুর্নীতি মামলায় আরও চাঞ্চল্যকর মোড়। অযোগ্যদের তালিকায় এবার উঠে এলো রাজনৈতিক নেতার ছেলের নাম। ভোটের মুখে ফের নতুন বিতর্ক। মালদার হবিবপুরের একাধিক বুথে অন্তত 50 জন মৃত ব্যক্তির নাম থাকা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। আরও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ভিন রাজ্যে। তামিলনাড়ুর একটি লোহার কারখানায় কাজ করতে গিয়ে মৃত্যু হল উত্তর 24 পরগনার দেগঙ্গার বাসিন্দা হর্ষিত হীরার। ভিন রাজ্যে আবারও আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। এবার উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বলার অপরাধে মার খেতে হলো আদিবাসী যুবককে। নজর রাখবো খবরে। এসএসসি দুর্নীতি মামলায় আরও চাঞ্চল্যকর মোড়। অযোগ্যদের তালিকায় এবার উঠে এলো নেতার ছেলের নাম। বারাসাত 1 নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেস সভাপতি তথা প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ ইছা হক সর্দারের ছেলের নাম উঠে এসেছে এসএসসির প্রকাশিত অযোগ্য তালিকায়।
বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা প্রাক্তন বারাসাত ১ নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষের ছেলের নাম এবার এসএসসির অযোগ্য লিস্টে। এ বিষয়ে চাকরিহারা অযোগ্য নাজিবুল্লাহ জানান, এসএসসি কিসের ভিত্তিতে লিস্ট বার করলো, তাদেরকে অযোগ্য ঘোষণা করলো এসএসসি কোন তথ্য থেকে? আদালতে যেখানে বারবার তারা বলছে ওএমআর শিট নষ্ট হয়ে গেছে, সেখানে অযোগ্যদের তালিকা তারা তৈরি করলো কিভাবে? এই প্রশ্ন নিয়ে আদালতে যাবেন, এই হুঁশিয়ারি দিলেন নাজিবুল্লাহ। প্রাক্তন বারাসাত ১ পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ তথা বর্তমান বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইছা হক সর্দার বলেন, হাইকোর্ট সুপ্রিম কোর্ট বিষয়টি দেখছে, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। সিপিএম মনে করছে এটা হওয়ার ছিল, তাই এটা হয়েছে। শুধু এই মোহাম্মদ নাজিবুল্লাহ নয়, আরো অনেকে আছে বলে মনে করছেন তারা।
এতে আমার কোনো কমেন্টস নেই। হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখছে বিষয়টা, কোর্টের ম্যাটার, এখানে আমি কিছু বলবো না।
প্রথম কথা হলো, <clears throat> এই লিস্টে অবৈধ, এই লিস্ট আমরা মানছি না। এই লিস্টের এগেনস্টে আমার লয়ারের সাথে কথা হয়েছে, সোমবার দিন হয়তো হাইকোর্টে এই লিস্টের এগেনস্টে আমরা কেস ফাইল করতে যাচ্ছি।
এই লিস্টের এগেনস্ট?
এই লিস্টের এগেনস্টে।
কেন আপনারা কেস ফাইল করবেন?
তার কারণ হলো, যেখানে সুপ্রিম কোর্ট বলছে যে অরিজিনাল ওএমআর নেই, আপনারা দেখতে পাবেন যে ভার্ডিক্ট দিয়েছে, ভার্ডিক্টে কিন্তু অরিজিনাল ওএমআর নেই, এটা উনি কিন্তু বারবার অসন্তোষ প্রকাশ করেছে।
এই সরকারের আমলে আমরা প্রথম দিন থেকে দাবি করে এসেছি যে যত চাকরি হয়েছে সবই নেতা মন্ত্রীরা চাকরি বিক্রি করেছে এবং তৃণমূলের কংগ্রেসের নেতা মন্ত্রীদের আত্মীয় এবং তাদের পুত্র পুত্রবধূ বা বাড়ি কাজের লোক এমনও পেয়েছে, তা অভিযোগ উঠেছে। সেই অভিযোগগুলো যে আজকে সত্য, তা এসএসসি মানে কোর্টের চাপে এসএসসি মানে যে তালিকা বার করেছে সেই তালিকায় স্থানীয় যে মানে তৃণমূলের ব্লক সভাপতি তার ছেলে আছে, তা অযোগ্য।
ভোটের মুখে ফের নতুন বিতর্ক। সীমান্তবর্তী এলাকায় নতুন ভোটার তালিকায় উঠে এলো মৃতদের নাম। মালদার হবিবপুরের একাধিক বুথে অন্তত 50 জন মৃত ব্যক্তির নাম থাকা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিরোধীদের অভিযোগ, শাসক দলের প্রশ্রয়ে ভোট লুটের ছক চলছে। অন্যদিকে তৃণমূল দায় ঠেলছে নির্বাচন কমিশনের ঘাড়ে।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় নতুন ভোটার তালিকায় মৃত ব্যক্তিদের নাম। সম্প্রতি মালদা জেলায় হবিবপুর বিধানসভা কেন্দ্রে বৈদ্যপুর অঞ্চলে 169 নম্বর বুথে নতুন ভোটার তালিকায় প্রকাশের পর দেখা গেছে বহু মৃত ব্যক্তির নাম এখনো তালিকায় রয়ে গেছে। মানিকরা ও বোলডাঙ্গা গ্রাম মিলিয়ে প্রায় 50 জন মৃত নাগরিকের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত রয়েছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। ঘটনায় স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, কিভাবে নতুন তালিকাতেও মৃতদের নাম অন্তর্ভুক্ত থাকছে? আর এই নিয়েই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ও বিরোধী দলগুলোর মধ্যেও শুরু হয়েছে রাজনৈতিক চাপানোত্তর। তৃণমূলের রাজ্যে সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী বলেন, নাম কাটা এটা সম্পূর্ণ নির্বাচন কমিশনের কাজ। তাদের আধিকারিকরা বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করে নাম তোলে, নাম কাটে, তাই এটা নির্বাচন কমিশন বলতে পারবে।
ওদের যে অফিসার আছে ডোর টু ডোর চাই, সেই অফিসাররাই বাড়ি বাড়ি যাবেন, তাদের দেখবেন, দেখে এটা আমাদের কোনো করণীয় নেই। আমরা বলতে পারি অমুক জায়গায় মারা গেছে, এগুলো কেটে দিন, এটা completely Election Commission of India.
অন্যদিকে হবিবপুরে বিজেপি বিধায়ক জুয়েল মুর্মু তীব্র অভিযোগ তুলে বলে, শাসক দল ইচ্ছাকৃতভাবে নাম কাটতে দেয়নি প্রশাসনকে, উদ্দেশ্য একটাই, ভোটের সময় ছাপ্পা মারা।
দেখুন যে আমি দিকে দিকে যখন ঘুরছি সমস্ত জায়গায় যেভাবে যে মৃত্যু ভোটারের নাম দেখলাম, যে নতুন ভোটার তালিকাতে নাম এখনও রয়েছে, সেই ভুতুড়ে ভোটারগুলোর নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে, স্বচ্ছতা নিয়ে আসতে হবে। তৃণমূলের যেটা ভবিষ্যৎ যেন না হয়, যারা সেখানে বুথে যেন ভোট লুট না করতে পারে, তার জন্যেই কিন্তু স্বচ্ছতা আনার দরকার আছে। সমস্ত মানুষকে চাই বলবো, যারা যারা মৃত্যু হয়েছে তারা আবেদন করুক, বিডিও অফিসে আবেদন করুক। সমস্ত মানুষকে বলবো জনগণের স্বার্থে, স্বচ্ছর স্বার্থে যারা মারা গেছে ভোটার তালিকা থেকে নাম বাদ যাক, এটাই আমার পক্ষ থেকে আবেদন করব।
একই সুর শোনা গেল সিপিএম এর মালদা জেলা সম্পাদক কৌশিক মিশ্রের কণ্ঠেও। তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে মৃতদের নাম রেখে তালিকা সাজানো হয়েছে যাতে শাসক দল ভোট কারচুপি করতে পারে।
মৃত ভোটার, ভুয়া ভোটার ভরে আছে। যে ভোটগুলো তৃণমূল কংগ্রেস দেয়, এই মরা মানুষের নামে ভোট দেয়। আর বিজেপি নাটক করছে নির্বাচন কমিশনকে সামনে রেখে যে আমি ভোটার তালিকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তার নামে প্রান্তিক মানুষের নাম বাদ দিয়ে দেবে, সংখ্যালঘুর নাম বাদ দিয়ে দেবে। আর এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে একই পরিবারের কি একই এলাকার 50 জন হচ্ছে যে মৃত ভোটার পাওয়া যাচ্ছে একই বুথ এলাকাতে, কিন্তু তারা সবাই মৃত। এরকম ঘটনা সমস্ত গ্রামে আছে, সমস্ত পাড়াতে আছে। আমরা তো সিপিআইএম দাবি করেছি নির্ভুল ভোটার তালিকা যে তৈরি করা হবে তাতে আমরা তার বিরোধিতা করছি না, কিন্তু কোনো ধরনের কোনো প্রান্তিক মানুষ, শোষিত মানুষ, পিছিয়ে পড়া মানুষ আজকে কাগজ না থাকার অজুহাতে তার নাম বাদ চলে যাবে, এটা কিন্তু আমরা সমর্থন করছি না এবং হতেও দেব না।
তবে নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই একাধিক জায়গা থেকে ভুয়ো ভোটারের উপস্থিতির অভিযোগ উঠছে। ফলে নির্বাচন কমিশনের কার্যপদ্ধতি নিয়েও প্রশ্ন উঠছে। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
আরও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ভিন রাজ্যে। তামিলনাড়ুর একটি লোহার কারখানায় কাজ করতে গিয়ে মৃত্যু হলো উত্তর 24 পরগনার দেগঙ্গার বাসিন্দা হর্ষিত হীরার। দীর্ঘদিন ধরে পরিবার থেকে দূরে কাজ করছিলেন তিনি। আচমকা মৃত্যুর খবরে ভেঙে পড়েছে পরিবার।
ফের ভিন রাজ্যে মৃত্যু পরিযায়ী শ্রমিকের শোকের ছায়া গোটা এলাকায়। দেগঙ্গা থানার বেড়াচাপা ১ নম্বর পঞ্চায়েতের পূর্ব চ্যাংদানা গ্রামের বাসিন্দা হর্ষিত হীরা, বয়স 40, 15 দিন আগে লোহার কারখানায় কাজে গিয়েছিলেন। গত 1.5 বছর আগে তিনি বাড়ি থেকে শেষবারের মতো কাজে যান তামিলনাড়ুর চিচিরাপল্লী এলাকায়। রবিবার সকালে কারখানা থেকে ফোন আসে অসুস্থ হয়ে মারা গিয়েছে হর্ষিত হীরা। মৃত্যুর সংবাদ পেয়ে কান্নায় ভেঙে পড়েন অসহায় পরিবার। বাড়িতে ছোট দুই কন্যা সন্তান এবং স্ত্রী, চারজনের সংসারে একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিলেন হর্ষিত ঘোষ। অসহায় পরিবার আবেদন করছেন সরকারি সহায়তা।
তামিলনাড়ুতে।
তামিলনাড়ু কোথায়?
চিচিরাপল্লী।
কি কাজ করেন ওখানে?
ওখানে মজুরি কাজ করে।
দিন মজুরি?
হ্যাঁ।
কত বছর আগে গিয়েছে?
এমনি ওখানে কাজ করছে 15 বছর, গেছে এই এক বছরের বেশি হয়েছে।
আছে।
শেষ এসেছিল এক বছর আগে?
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আজকে কি শুনলেন?
আজকে হঠাৎ করে ওইখান থেকে খবর এসেছে সকালবেলায় যে এরকম স্ট্রোক করেছে, হ্যাঁ, মারা গেছে।
করে মারা গিয়েছে? ওই কর্মস্থলে নাকি হাসপাতালে?
এখন সেইটা শিওর যাই না ওখানে।
কে ফোন করেছিল?
ওখান থেকে কোম্পানির লোকেরা ফোন করেছে।
আপনার স্বামী আর কে আছে ওখানে কাজে? এখানকার কেউ আছে?
ওখানে কেউ নেই, একাই একাই।
একাই আছে।
অন্য লোকেরা আছে, আমাদের এখান থেকেও একাই।
আপনার স্বামী এখানে কাজ টাজ পায়নি নাকি?
পায়নি বলতে আগে থেকে ওখানে কাজ করছে, এখানে সেরকম কাজের লাইনও ভালো নেই, এই ভেবে ওইখানটাই করছে।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আর দুটো মেয়ে আছে।
আর আপনি আয় কি সমস্ত কিছু স্বামীর ওপরে?
হ্যাঁ, ওর উপরেই সবকিছু।
এখন কি হবে?
এখন কি করব, মারা গেছে, দেখি কি হয়। আর চাইছি যদি সরকার কিছু সাহায্য করে, দুটো বাচ্চা নিয়ে যেতে আমরা খেয়ে পরে থাকতে পারি, তার জন্য।
সরকারি সাহায্য চাইছেন?
হ্যাঁ, সরকার যদি কিছু সাহায্য করে।
কি নাম আপনার স্বামীর?
আমার সামনে হরষিত হীরা।
বয়স কত?
এই 40 বছর হয়নি এখনো, 38 বছর হবে না।
আপনার নাম কি?
মান্টি হীরা।
তো কি এসেছিল বাড়িতে বেড়াতে, বেড়ানোর পরে ওখানে চলে গিয়েছিল। চলে যাওয়ার পরে ওখানে শুনলাম যে কালকে নাকি হঠাৎ করে স্ট্রোক হয়েছিল, স্ট্রোক হয়ে মারা গেছে, নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল, মারা গেছে। আমি তো বলতে পারবো না, আমরা তো এখানেই আছি, ওখানে লোক ঠিক বলতে পারবে কি হয়েছে ব্যাপারটা, আমরা বলতে পারবো না।
আপনার পরিবারে কে কে আছেন?
ওনার পরিবারে দুটো বাচ্চা আছে, দুটো মেয়ে, আর উনি একটা বাইরে কাজ করতেন কোম্পানিতে, যা হোক কিছু সাহায্য করে এনার সংসারটা চলতো ঠিকঠাক মধ্যে, এখন মারা গেছে, কিছু করার নেই। এখন সরকার যদি কিছু সাহায্য করে তাহলে কিছু একটা হবে, তার আগে কিছু করা যাবে না।
ভিন রাজ্যে আবারও আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। এবার উড়িষ্যায় বাংলা ভাষায় কথা বলার অপরাধে মার খেতে হলো আদিবাসী যুবককে। মালদার গাজলের বাসিন্দা বিনয় বেসরা কাজে গিয়ে চরম হেনস্থার শিকার হন বলে অভিযোগ।
উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। ফের আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিক। এবারে ভিন রাজ্যে উড়িষ্যায় কাজে গিয়ে আক্রান্ত হলেন এক আদিবাসী যুবক। আক্রান্তের নাম বিনয় বেসরা, বাড়ি মালদার গাজল থানার চিলিমপুর এলাকায়। জানা গেছে, গত 15 দিন আগে ভিন রাজ্যে উড়িষ্যার বালিশচন্দ্রপুরে কাজে যায় বিনয় বেসরা। অভিযোগ, সেখানে বাংলা ভাষায় কথা বলায় তাকে ধরে প্রথমে গ্রামবাসীরা মারধর করে, পরে পুলিশ তাকে থানায় নিয়ে মারধর করে বলে অভিযোগ। কোন রকমে বাড়িতে ফিরে আতঙ্কে রয়েছে মালদার বিনয় বেসরা। এদিন সন্ধ্যা নাগাদ আক্রান্ত আদিবাসী পরিযায়ী শ্রমিককে নিয়ে গাজল পঞ্চায়েত সমিতিতে সাংবাদিক বৈঠক করে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদ করলেন তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন ও ব্লক সভাপতি দীনেশ টুডু। তাদের অভিযোগ, বিজেপি শাসিত রাজ্যে উড়িষ্যা, সেখানে বাঙালিকে হেনস্থা করা হয়েছে। আগামীতে যদি কেন্দ্রের বিজেপি সরকার বাংলা ভাষায় কথা বলা ও বাঙালি হেনস্থা বন্ধ না করেন, তাহলে আগামীতে তারা বৃহত্তর আন্দোলন করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। এ বিষয়ে গাজল বিধানসভার বিজেপি বিধায়ক চিন্ময় দেববর্মন জানান, বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষায় কথা বলার হেনস্থার ঘটনা তিনি মানতে পারছেন না। তার অভিযোগ, এটা বিরোধীদের চক্রান্ত।
আমি উড়িষ্যা কাজে গেছিলাম, ব্রিজের কাজে।
কবে গেছিলাম? কি হয়েছিল ওখানে?
ওখানে গিয়ে ট্রেন থেকে নেমে মানে 2 দিন 2 রাত মানে ওখানে বসেছিলাম। বসে ওখানে ওদেরকে ফোন লাগিয়ে মানে ওদেরকে পাই না। লাস্টে আমি গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত খেলাম, ভাত খেয়ে দিয়ে আবার আসলাম স্টেশনে, আবার এক রাত একদিন থাকলাম। ফের আবার পরের দিন আবার গ্রামে গেলাম, গ্রামে গিয়ে ভাত টাত খেয়ে আবার ওরা মারধর করে আমাকে, গ্রামের লোকে।
কারা মারত? কেন?
আত্মীয় পাতাইছিলাম এমনি। তো ওই ব্যাগটা মানে নিয়ে আসছিলাম গ্রাম থেকে। তখন গ্রাম থেকে ওই গ্রামের লোকে ব্যাগটা কেড়ে নিল। ব্যাগটা কেড়ে নিয়ে ব্যাগটাতে আমার আধার কার্ড ছিল, ভোটার ছবি ছিল, সবগুলা কেড়ে নিল। দুটা মোবাইল ছিল, ওটাও কেড়ে নিল।
থানায়?
থানার লোক গিয়েছিল গ্রামে। গ্রামে গিয়ে ও মেজবাবু খুঁজছিল, বসে আছে ওর সামনে। ওই জিজ্ঞেস করলো, আমি সব কথা হিন্দিতে বললাম, হিন্দিতে খুলে বললাম, স্যার ऐसे ऐसे बात है, हम बंगाल की हैं, मालदा डिस्ट्रिक्ट के, हम यहाँ पे काम करने आया है, लेकिन वो हम वो यहाँ पे वो ठेकेदार नहीं आया है, इसलिए हम गांव पे आया खाने खाने के लिए, खाना खाने के लिए। वो खाना खा के हम जा रहे हैं स्टेशन, इसलिए ये लोग मार रहा है मेरे को। तो ऐसे ऐसे बात है। তো ও বললাম, বলেই ওই গার্ডগুলা একদম ধাড়া ধাড় মারতে লাগলো আমাকে।
সকলকে নমস্কার। বিষয় হচ্ছে যে আমার কাছে এই মুহূর্তে কোনো মানে সঠিক তথ্য নেই যদিও, কিন্তু আমি যেটুকু জানতে পারছি সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে, সেটা হচ্ছে যে বিনয় বেসরা নামক একজন ছেলে, সে গিয়েছিল উড়িষ্যায় কাজ করতে এবং পরিযায়ী শ্রমিক হিসেবে, এবং সেখানে তার সাথে খুব খারাপ ব্যবহার হয়েছে। যদি হয়ে থাকে সেটা, তাহলে সেটা অন্যায় হয়েছে, কিন্তু সেটা দেখতে হবে খতিয়ে যে সেটা কেন হয়েছে। যদি তার কোনো নির্দিষ্ট কারণ থাকে তাহলে তো সেটা পুলিশ প্রশাসন বা প্রশাসন দেখবে সেখানকার। কিন্তু পরিযায়ী শ্রমিক এবং বাঙালি বলে তার উপরে অত্যাচার হয়েছে, এই বিষয়টা মানতে পারছি না। কারণ বর্তমানে এই রাজ্যে এসআইআর হবে বলে শাসক দল তৃণমূল আর জজু দেখাচ্ছে সমস্ত সাধারণ মানুষকে, বিশেষ করে ট্রাইবেল। এই যে বিনয় বেসরা একজন ট্রাইবেল মানুষ, আদিবাসী মানুষ, এবং এদেরকে এসআইআর এর মধ্যে দিয়ে জজু দেখাচ্ছে যে হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো সেই হেতু তৃণমূল ভয় পেয়ে আর যে কোনো ধরনের ঘটনাকে আর এসআইআর সিএ এর সঙ্গে যুক্ত করে বিজেপিকে মেলাইন করার চেষ্টা করছে।
আমি পশ্চিমবঙ্গের সুনাগরিক হিসাবে আক্ষেপের সুরে এটাই বলবো যে ইট মারলে পাটকেলটি খেতে হয়। আমার তো মনে হয় আমি মতবাদে বর্তমানে বিশ্বাসী হয়ে ফেলেছি। যেভাবে উড়িষ্যাতে বিজেপি সরকার, বিজেপি আশ্রিত সরকার বাঙালিদের উপর অকথ্যভাবে এবং নির্মমভাবে অত্যাচার করছে, তাতে এটা বলার ভাষা রাখে না। আমি আগামী দিনে বলবো যে এর বিরুদ্ধে একটা জোর তোর আন্দোলন হওয়া উচিত, একটা বড় ধরনের আন্দোলন হওয়া উচিত। কারণ এটা বিজেপির একটা ষড়যন্ত্র। যে সমস্ত রাজ্যে বিজেপি শাসিত আছে ভারতবর্ষের মধ্যে, সেই সমস্ত রাজ্যগুলিতে বাঙালিদের উপর ঘটনাটা ঘটছে। এটা পূর্ব একদম পরিকল্পিত ঘটনা, পূর্ব নির্ধারিত ঘটনা। আগামী দিনে চাইছি আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ হোক, তীব্র আন্দোলন হোক। এবং দিল্লির মসনদে যিনি বসে আছেন মোদী সরকারের, আজকে বিজেপি সরকার, তার জন্য আমাদের বিরুদ্ধে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বলেছেন যে না, বাঙালিদের উপর অত্যাচার যেভাবে না হয়, যাতে বাঙালিরা অত্যাচারিত না হয়, তার জন্য অনেক রকম উনি সুপরিকল্পনা মতামত দিচ্ছেন এবং অনেক পরিকল্পনা করেছেন। তা সত্ত্বেও দেখছি সারা ভারতবর্ষ জুড়ে আমাদের বাঙালিদের ওপর নির্মমভাবে অত্যাচার চলছে।
মালদা থেকে মাধব কুমার।
মাত্র 12 ঘন্টায় অসম্ভবকে সম্ভব করে দেখালো ভারতীয় সেনা। জম্মু কাশ্মীরের তাওয়াই নদীর ওপর ভয়াবহ বন্যায় ভেঙে পড়া সেতুর বদলে তৈরি হলো 110 ফুট দীর্ঘ বেইলি ব্রিজ। আর সেই কৃতিত্বই এখন টাইগার ডিভিশনের সেনাবাহিনীর।
12 ঘন্টায় তৈরি 110 ফুটের বেইলি ব্রিজ। 29শে আগস্ট বড় এক সাফল্যের সাক্ষী থাকলো জম্মু কাশ্মীর। ভয়াবহ বন্যায় ভেঙে পড়া টাউই সেতু ব্রিজ নম্বর 4 পুনরুদ্ধারে নজির গড়ল ভারতীয় সেনা টাইগার ডিভিশন। মাত্র 12 ঘন্টার মধ্যেই তারা নির্মাণ করলো 110 ফুট দীর্ঘ একটি বেইলি ব্রিজ, যা ওই অঞ্চলে বিচ্ছিন্ন জনগোষ্ঠীর জন্য ছিল একমাত্র যোগাযোগের পথ। পূর্বের বৃষ্টি ভয়াবহ বন্যার কবলে পড়ে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়। চারপাশে রাস্তা ধসে পড়ার ফলে পরিস্থিতি আরো জটিল হয়ে ওঠে। সীমিত জায়গা এবং প্রতিকূল অবস্থার মধ্যেও সেনা প্রকৌশলীরা দৃষ্টান্ত স্থাপন করেন ওই গুরুত্বপূর্ণ ব্রিজ পুনর্নির্মাণের মাধ্যমে। এই দ্রুত ও নির্ভরযোগ্য নির্মাণ শুধু সাধারণ মানুষের যাতায়াতে সহজ করেনি, বরং জম্মু ও কাশ্মীরে প্রশাসন ও পুলিশ বিভাগকেও গুরুত্বপূর্ণ সহায়তা প্রদান করেছে। এই প্রকল্প সেনাবাহিনী প্রকৌশল দক্ষতা এবং নাগরিক সহায়তা প্রতিশ্রুতি দুই উদাহরণ। স্থানীয় প্রশাসন এবং সাধারণ মানুষের তরফ থেকে সেনাকে কৃতজ্ঞতা জানানো হয়েছে এই দ্রুত পুনর্নির্মাণের জন্য। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
ভক্তি, ভক্ত ও ভাবনার অপূর্ব সমন্বয়ে মায়াপুরের মহাসমারোহে পালিত হচ্ছে রাধাষ্টমী মহোৎসব। ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে আজ হাজার হাজার দেশ বিদেশের ভক্তের উপস্থিতিতে উদযাপিত হচ্ছে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি। চন্দ্রোদয় মন্দির চত্বর রঙিন ফুল, আলো ও ভক্তির উজ্জ্বল আবহে পরিণত হয়েছে এক আধ্যাত্মিক মেলায়।
মায়াপুরে মহাসমারোহে পালিত হচ্ছে রাধা অষ্টমী মহোৎসব। ইসকনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুর সহ বিশ্বের সমস্ত শাখা কেন্দ্রগুলোতে মহা ধুমধামে পালিত হচ্ছে শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি।
রাধা অষ্টমী মহৎ উৎসব ধর্মীয় মর্যাদা, আচার অনুষ্ঠান ও ভক্তি ভরে পালিত এই উৎসব উপলক্ষে মায়াপুরে ইস্কন চন্দ্রোদয় মন্দির প্রাঙ্গণ আজ পরিণত হয়েছে এক বৈচিত্র্যময় আধ্যাত্মিক ও আনন্দ ঘন মিলন মেলায়। প্রতি বছরের মতন এবছরও উৎসব উপলক্ষে মন্দির চত্বরকে সুশোভিত করা হয়েছে মনোরম ফুল ও আলোকসজ্জায়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ ভিড় জমিয়েছেন এই মহৎ উৎসবকে প্রত্যক্ষ করতে। ভক্তদের নিরাপত্তা নিশ্চিত করতে মন্দির চত্বর ও সংলগ্ন এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। এই বিষয়ে ইস্কন মায়াপুর জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানান, রাধা এবং কৃষ্ণ এক ও অভিন্ন। যেমন দুধ ও তার ধবলত্ব, অগ্নি ও তার দাহিকা, শক্তি শক্তি ও শক্তিমান, এদের পৃথক করা যায় না, তেমনি রাধাকৃষ্ণ এক আত্মা, দুই তনুধারী।
হরে কৃষ্ণ। আজ শুভ দিন, শ্রীমতী রাধারানীর শুভ আবির্ভাব তিথি মহা মহোৎসব ইস্কনের প্রধান কেন্দ্র শ্রীধাম মায়াপুরে যথাযথ মর্যাদার সঙ্গে এবং ধর্মীয় রীতিনীতি মেনে পালন করা হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ ধরাধামে আবির্ভূত হয়েছিলেন 5252 বৎসর পূর্বে এবং রাধারানীও আবির্ভূত হয়েছিলেন 5252 বৎসর পূর্বে। তাদের জন্মের তফাৎ শুধুমাত্র 15 দিন। কৃষ্ণাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণ এবং শুক্লাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। রাধা কৃষ্ণ দুয়ে এক, একে দুই, দুজনেই সমান। যেমন অগ্নি এবং তার দাহিকা শক্তি আলাদা করা যায় না, দুধ এবং তার ধবলত্ব আলাদা করা যায় না, শক্তি শক্তিমান আলাদা করা যায় না, তদ্রূপ রাধা এবং কৃষ্ণ একে দুই, দুয়ে এক, দুজনেই সমান।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।